মুরগি ধরেছি, ধরেছে। রাজু, মাছ ধরতে যাচ্ছ?
হ্যাঁ আপু।
মিঠু, চলো আমরাও মাছ ধরতে যাই। হুররে, মাছ উঠেছে, উঠেছে। ও, আবার উঠেছে, আবার উঠেছে, উঠেছে, উঠেছে। ও, আবার উঠেছে, আবার উঠেছে। মাছ উঠেছে, উঠেছে। ও।
আপু, মাছ ধরা শেষ, আমি চলে গেলাম।
আচ্ছা যাও। বাবা তো বাজারে গেল, আমিও যাই। মিঠু, চলো।
বাবা, সবজি কিনছো?
মিনা, দেখো তো এটা নেব?
না বাবা।
এইটা?
না বাবা।
মিষ্টি কুমড়া?
হ্যাঁ বাবা।
লাউ?
হ্যাঁ।
ফুলকপি?
হ্যাঁ, নাও বাবা।
আচ্ছা, তাহলে এবার সাইকেলে ওঠো, বাসায় চলে যাই।
আচ্ছা, চলো বাবা।
মিনা বাড়িতে চলে এসেছে, নাম তাহলে। মা, বাজার করে এনেছি। এই নাও, তোমার ছেলের পুষ্টিকর খাবার খাইয়ে দাও। দেন মা।